আমি এখন যে সবজিটা বানাবো সেটা হলো কেচকি মাছের টক সবজি ঝোল। সেটা সবজিটার জন্য আমি বেগুন নিয়েছি এবং বেগুনগুলোকে একদম পাতলা আকারে কেটে নিচ্ছি, টুকরা করে পাতলা পাতলা করে বেগুনটা কেটে জলে ভিজিয়ে রাখার পর নিয়ে নিলাম কাঁচা টমেটো। কাঁচা টমেটোগুলো পাতলা করে ফালি ফালি করে কেটে নিলাম। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি সেই কাঁচা টমেটোগুলোকে, সেগুলো আমি বেগুনের সাথেই রেখে দিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচটা কাঁচা টমেটো। এখন সেটা সেটা টক করার জন্য একটা আম নিয়েছি, সেই আমটাকে ছিলে নিলাম। এখন আমি আমটাকে ফালি করে নিচ্ছি একটু পাতলা করে। তারপর যে কেচকি মাছটা আমি নিয়েছি এখানে প্রায় চারশো গ্রাম পরিমাণ। এখন আমি মাছটা রান্না করার জন্য এখানে নিয়েছি একটা রসুন, কিছু কাঁচামরিচ, একটু আদা আর চার পাঁচটা পেঁয়াজ নিয়েছি। সেগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। এখন আমি ব্লেন্ড করার জন্য রেডি করে নিলাম। তারপর কেচকি মাছগুলোকে লবণ দিয়ে ভালো করে কষলিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে পরিষ্কার করার পর এখন সবজিগুলো গুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আমি একটা কড়াইতে সেই সবজিগুলো সবগুলো দিয়ে দেব। এখানে আমি নিয়েছি এক দুটা আলু আর চারটে বেগুন, পাঁচটা কাঁচা টমেটো আর তিনটে পাকা টমেটো। এখন আমি পেঁয়াজগুলোকে এগুলোর সাথে দিয়ে দিলাম। যে পেঁয়াজগুলো আমি কুচি করে রেখেছিলাম সেগুলো আমি সবজির সাথে দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে এখানে দিয়ে দিলাম জিরে পাউডার এক চামচ পরিমাণ। এখন দিয়ে দেব তার সাথে যে ধনে গুঁড়ো এক চামচ পরিমাণ।
তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ পরিমাণ। এখন আমি কাঁচামরিচ, আদা, রসুন, কিছু পেঁয়াজ পেস্ট করে নিচ্ছি মিক্সার মেশিনে। এখন আমি সাদা তেল দিয়ে দেবো সবজিটার সাথে, যতটুকু পরিমাণ লাগবে পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি এখানে। অবশ্যই একশো থেকে দেড়শো গ্রামের মতন সাদা তেল দিয়ে দিলাম আমি এখানে। তারপর সবগুলোকে একসঙ্গে মিক্সড করে নিচ্ছি সবজিগুলোর সাথে। মশলা এবং তেলগুলো ভালো করে হাত দিয়ে কষলে মিক্সড করে নিচ্ছি। তারপর আমি মিক্সার মেশিনে লেগে থাকা মশলাগুলো ভালো করে সবজির সাথে দিয়ে ভালো করে আবারও মিক্সড করে নিচ্ছি, যাতে সম পরিমাণে সব জায়গায় মশলাগুলো একসাথে মিক্সড হয়। আমি কম মশলায় এই সবজিটা রান্না করছি। এবং মশলাগুলোকে মিক্সড করার পর এখন আমি কেচকি মাছগুলো সব সব সবজিগুলোর সাথে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর এবার আমি আবারও সবগুলাকে একসাথে মিক্সড করে নেব, উপর থেকে নিচ, নিচ থেকে উপর, সমপরিমাণে সব সবগুলো যাতে একসঙ্গেই সমপরিমাণে মিক্সড হয় এবং সমানভাবে থাকে। তাই আমি লাস্ট পর্যায়ে আবারও এগুলাকে মিক্সড করে দিচ্ছি ভালো করে উপর নিচ করে।
আমার সবগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি যেটুকু পরিমাণ জল লাগবে এগুলো সিদ্ধ হতে সেটুকু পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও আমি ভালোভাবে এগুলোকে মিক্সড করে দিলাম। অবশ্যই মাখাটা হাতেই করতে হবে, চামচ দিয়ে করলে হবে না, খেতে টেস্ট লাগবে না। কিন্তু যদি হাতে ভালো করে মেখে বসানো যায় অবশ্যই খেতে অনেক টেস্ট হবে। এখন আমি ঢেকে দিলাম। তারপর আমি গ্যাসটা অফ অন করে দিলাম। এখন আমি আমার রান্নাটা বসিয়ে দিলাম। এখন থেকে আমার রান্না শুরু। তারপর আমি কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা সরিয়ে আবার নেড়ে ছেড়ে দিব সব দিক থেকে, যাতে সব দিক সব দিক থেকে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়, কোনো দিকে যাতে কম বেশি সিদ্ধ না হয়, সেজন্য আমি ভালো করে নেড়ে চেড়ে উপর নিচ করে আবারও ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর আমি আমার চুলাটাকে একটু লো করে দিলাম। তারপর আমি ভালো স্মেল আসার জন্য সবজিটাতে আমি এখানে চার পাঁচটা লেবু পাতা দিয়ে দিলাম। আর লেমন ট্রি ছিল আমার এখানে, আমি সেটা লাগিয়েছিলাম, লেমন ট্রি পাতাটা দিয়েছি ভালো স্মেল আসার জন্য। অ্যাকচুয়ালি এখানে ধনিয়া পাতাও দেওয়া যায়, বাট আমার ঘরে ধনিয়া পাতা ছিল না, তাই লেমন ট্রি এবং গন্ধরাজ লেবু পাতাটা ছিল আমার বাসায়, আমি সেখান থেকে লেবু পাতা এবং লেমন ট্রিটা সংগ্রহ করে এগুলোর সাথে দিয়ে দিলাম। এই পর্যায়ে আমার রান্না শেষ, এখানে আমার রান্না কমপ্লিট।